রাজধানীর মিরপুরের বোটানিক্যাল গার্ডেন বা জাতীয় উদ্ভিদ উদ্যান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন এ উদ্যানে প্রবেশের ফি এক লাফে পাঁচ গুণ বাড়ানো হয়েছে। চার জুলাই থেকে উদ্যানে প্রবেশের জন্য দর্শনার্থীদের জনপ্রতি একশো টাকা ফি দিতে হচ্ছে। আগে যা ছিল মাত্র বিশ টাকা। প্রবেশের ফি বাড়ানোর পর দর্শনার্থীদের অনেকের মধ্যেই ক্ষোভ দেখা দিয়েছে।
কুয়াকাটা থেকে আসছি আমি, তো আমি এখানে অনেকবারই আসছি, তো এটাই শেষ আসা, এরপর আর এখানে আসার ইচ্ছা নেই।
স্কুলের ছেলেমেয়েরা ঢুকে, হ্যাঁ, সো সেই ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো বা টিকিট বাড়ানোর ফলে তারা এরকম চিন্তা করতে পারে যে বেশি ক্রয়ের কারণে আসবে না এখানে অনেক মানুষ।
টিকিট তো ছিল বিশ টাকা, এটা একটা আশ্চর্যজনক ব্যাপার না। আমরা একটা সাধারণ পাবলিক, এই যে গরমের দিন একটু ঘোরার জন্য আসছি, সেখানে আসতে হলেও যদি আমাকে একশো টাকা দিয়ে যদি টিকিট করে ঢুকতে হয়, এটা কিন্তু আমার জন্য অনেক কষ্টের।
স্বাস্থ্যবিধি নামে একটা যে পারমিশন আছে, যারা হাঁটে তাদের জন্য ফ্রি ছিল আগে, কিন্তু এখন ওটা হচ্ছে সকালে পাঁচশো টাকা করে নিয়ে আসছে, কিন্তু বিকেলে এইটা অনুমতি দিচ্ছে না। আমি যদি বিকেলে হাঁটতে বা এইখান দিয়ে আমি শর্ট যে রাস্তাটা ব্যবহার করতে যাই, এজন্য আমার বাৎসরিক ফি তিন হাজার টাকা দিতে নিতে চাচ্ছে তারা।
বৃষ্টিস্নাত দিনে অন্যান্য দিনের তুলনায় দর্শনার্থীদের প্রবেশ অনেকটাই কম দেখা গেছে। টিকিটের দাম বাড়ায় সমস্যায় পড়েছেন দর্শনার্থীরা।
এটা অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনটা জারি হয়েছে, পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এটা বাস্তবায়ন করেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্ট, মানে জাতীয় উদ্ভিদ না, ফরেস্ট ডিপার্টমেন্টের অন্যান্য ইকো পার্ক, সাফারি পার্ক করেছে, সেটার মধ্যে আমরা পড়েছি, আমরা সেটা শুধু বাস্তবায়ন করছি। আসলে এটা হলো এখন ওনারা যেটা বলছে, এটা আর কয়েকদিন মানে দু একদিন গেলে আরও হয়তো ভিজিটর আসবে, তাদের প্রতিক্রিয়া জানানো যাবে। সেক্ষেত্রে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, মিনিস্ট্রি আছে, সেটা আমাদের পরিচালক মহোদয় অবগত হবেন এবং তার মানে উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবেন।
রাজধানীর মিরপুরের বোটানিক্যাল গার্ডেন, বলদা গার্ডেন সহ ছয় জাতীয় উদ্যান ও ইকো পার্কে প্রবেশ মূল্য সর্বোচ্চ পাঁচ গুণ বাড়ানো হয়েছে। এক জুলাই থেকেই বেশিরভাগ উদ্যান ও ইকো পার্কে এ মূল্য বাড়ানো হয়েছে। এখন থেকে উদ্যানে প্রবেশের জন্য বারো বছরের বেশি বয়সী দর্শনার্থীদের জনপ্রতি একশো টাকা ফি দিতে হবে, যেখানে আগে প্রবেশ ফি ছিল বিশ টাকা। আর বারো বছরের কম বয়সীদের এখন থেকে দিতে হবে পঞ্চাশ টাকা, আগে এটিও ছিল বিশ টাকা। এদিকে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি বাড়ানোর বিষয়টি অযৌক্তিক বলে মনে করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মন্ত্রী বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, এটি পুনর্বিবেচনা করা দরকার। মিনহাজ চৌধুরী, Prothom Alo.